আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো সিজার পরবর্তী কোমর ব্যথায় করণীয় সম্পর্কে। আসলে আমাদের পরিবারের মধ্যে মা বলেন, বোন বলেন, কিংবা এই সম্পর্কে যারা আছেন সবাই, যেহেতু প্রকৃতির নিয়ম আমাদের মানে ডেলিভারি কিংবা এই যে সিজার পরবর্তী যে বিষয়গুলো, এই সম্পর্কে অনেকেরই ভুল ধারণা আছে। যেমন মনে করেন সিজারিয়ান সেকশনের সময় একটা ইনজেকশন দেয়, যেটাকে আমরা অ্যানেস্থেশিয়ার জন্য দিয়ে থাকি, এপিডুরাল অ্যানেস্থেশিয়া বলা হয় মেডিকেল ভাষায়। এটা দেওয়ার পরবর্তী থেকে একটা <clears throat> মানুষের মধ্যে একটা ধারণা যে সিজার পরবর্তী যে পেইনটা হচ্ছে, কোমর ব্যথায় কোমর ব্যথা হচ্ছে, এটার একমাত্র কারণ হলো এই ইনজেকশনটা। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আমাদের যে pregnancy পিরিয়ডে যে জিনিসটা আমরা বলে থাকি যে তার যে ওম মানে পেটের যে ওজন, এটা ক্যারি করার জন্য আমাদের কোমরের যে মাংসপেশিগুলো আছে এগুলো ওইটাকে হোল্ড করে রাখতে রাখতে একটা ফ্যাটিগ হয়ে যায়। মেডিকেল ভাষায় আমরা ফ্যাটিগ মিনস দুর্বল হয়ে যায়, এবং এই দুর্বলতা থেকে কিন্তু বেসিক পেইনটা হয়। স্পেশালি যখন ডেলিভারি পরবর্তী যে সময়টা, আপনারা জেনে থাকবেন যে বেবিটাকে বের করার পরে তার যে অ্যাবডোমিনাল মাসেল, লোয়ার অ্যাবডোমিনাল মাসেলগুলো একেবারে উইক হয়ে যায়, যার ফলে দেখা যাচ্ছে সামান্য কিছু উঠাইতে গেল, সামনের দিকে ঝুঁকলো, সেক্ষেত্রে কিন্তু তার ডিস্ক প্রোল্যাপস হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং এই সামান্য ডিস্ক বালজিং কিংবা ডিস্ক প্রোল্যাপস, এটা থেকেই তার কিন্তু কোমর ব্যথা হচ্ছে। কিন্তু অনেকেরই ধারণা যে এই কোমর ব্যথার কারণ হচ্ছে সিজারের সময় যে ইনজেকশনটা দিয়েছিল ওই ইনজেকশন থেকে ব্যথা। আসলে কিন্তু এটা মূল কারণ না, কারণ হচ্ছে তার মাসেল উইকনেস। এজন্য যেটা করণীয় যে আমাদের কিছু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজটা খুব সহজ, যে এক্সারসাইজগুলো করলে আমরা এই প্রসব পরবর্তী বা সিজার পরবর্তী কোমর ব্যথা প্রতিরোধ করতে পারবো। এখানে আমরা মেডিকেল ভাষায় কিছু এক্সারসাইজ বলি, যেমন পেলভিক ফ্লোর, মানে পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো আছে এটা স্ট্রেংথেনিংয়ের জন্য পেলভিক ফ্লোর এক্সারসাইজ, যেমন ব্রিজিং এক্সারসাইজ, আমরা <clears throat> abdominal কিছু মাসেল এক্সারসাইজ করাই যেটা অ্যাবডোমিনাল মাসেলের স্ট্রেংথ বাড়ায়, এবং ব্যাক মাসেলের কিছু এক্সারসাইজ করায় যেটা কোমরের আশেপাশে যে মাংসপেশি আছে ওইগুলো শক্তি বাড়াবে, যেটা আমাদের কোমর পরবর্তী কোমরের যে মানে আশেপাশে যে লিগামেন্টগুলো আছে, স্পাইনাল লিগামেন্ট এবং যে মাসেলগুলো আছে মাসেলের শক্তি বাড়াবে। এগুলা যদি আমরা সঠিক সময়ে করতে পারি তাহলে এটা কিন্তু অনেকাংশেই এই কোমর ব্যথাটাকে প্রিভেন্ট করা যাবে। এবং সিজার হোক কিংবা নর্মাল ডেলিভারি হোক, পোস্ট ডেলিভারি যে পেইনগুলো আমাদের মায়েরা ভুগে থাকেন, এই পেইনটাকে কিন্তু খুব মানে সহজেই নিরাময় করা সম্ভব। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে খুব দ্রুত একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আর আমাদের সাথেই থাকুন। স্বাস্থ্য কথায় আমরা প্রতি পর্বেই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কথা মানে নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের অনেক কাজে আসবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।